প্রণাম, Bibek Tirtha থেকে আবার এসেছি। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি। আজ যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের লীলাকালের অন্যতম প্রধান সাক্ষী জগন্মাতা শ্রী শ্রী সারদা দেবীর লীলা সহচরী এবং শ্রী শ্রী রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাথমিক গঠনে সক্রিয় অবদানকারী যোগিন মায়ের পূর্ণ জন্মদিবস। যোগিন মায়ের কথা আমরা যারা একটু রামকৃষ্ণদেবের বই টই পড়ে থাকি তারা সবাই জানি যোগিন মায়ের কথা। শ্রী রামকৃষ্ণ সংঘের যোগিন মা নামে পরিচিত শ্রীমতী যোগীন্দ্র মোহিনী বিশ্বাস 1851 সালের 16ই জানুয়ারি কলকাতার বাগবাজারে তার পিতৃগৃহে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন ডাক্তার প্রসন্ন কুমার মিত্র। তিনি পিতার দ্বিতীয় পক্ষের দ্বিতীয়া কন্যা ছিলেন। তার বাল্যকালে সুখ সমৃদ্ধির মধ্যেই কেটেছিল। খড়দহে সমৃদ্ধ বিশ্বাস বংশের পুত্র অম্বিকাচরণের সঙ্গে তার বিয়ে হয়, কিন্তু অচিরেই তার একমাত্র কন্যা গনুকে নিয়ে পিতৃগৃহে পুনরায় আশ্রয় নেন। মেয়ের নাম গনু বলে তাকে গনুর মা বলা হতো। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রিয় গৃহী ভক্তদের মধ্যে অন্যতম বলরাম বসুর সাথে তার দূর সম্পর্কের আত্মীয়তা ছিল। ভক্ত বলরাম বাবুদের বাড়িতে 1883 খ্রিস্টাব্দে তিনি প্রথম ঠাকুরকে দর্শন করেন। তারপর থেকে তার দক্ষিণেশ্বরে যাতায়াত শুরু হয়। মাঝে মাঝে তিনি শ্রী শ্রী মায়ের সাথে নহবতে রাত্রিবাসও করেছেন। যোগিন মা উচ্চস্তরের সাধিকা ছিলেন। একাধিকবার তার সমাধিও হয়েছে। যোগিন মার অবিরাম তাপশ্চর্যার বহু দৃষ্টান্ত আছে। শ্রী সারদা দেবীর সঙ্গিনী, সেবিকা ও অসামান্য সাধিকা যোগিন মায়ের জয় বলা হয়েছে। তিনি ছিলেন রামকৃষ্ণের কৃপাধন্যা এবং ঠাকুরের কিছু সেবা করার সুযোগও পেয়েছিলেন। শ্রী শ্রী মায়ের পঞ্চতপা ব্রত সাধনাতেও তিনি অংশগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দ বলতেন যে শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আগমনের ফলে ভারতবর্ষে বহু গার্গী, মৈত্রেয়ী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্না নারীকুলের অদ্ভুদয় হবে।
গোপাল মা, যোগীন মা প্রভৃতি তাদেরই পূর্বসূরি। শ্রী শ্রী ঠাকুরের কাছে তার ভগবত প্রসঙ্গাদি শ্রবণ করার সৌভাগ্য হয়েছিল। তার ফলে শ্রী রামকৃষ্ণের জীবনী রচনাকালে তিনি স্বামী সারদানন্দজিকে প্রভূত সাহায্য করেছিলেন। শ্রী ভক্তদের সাথে রামকৃষ্ণের আলাপ ও ব্যবহারাদির ইতিহাস তার স্মৃতিশক্তি বলে অবিকৃতভাবে সংরক্ষিত হয়েছিল। প্রয়োজনে হুবহু পুনরুজ্জীবিত হতো। তিনি পুরাণ, রামায়ণ, মহাভারত, চৈতন্য চরিতামৃত প্রভৃতি এমন সব আয়ত্ত করেছিলেন যে বিশেষ বিশেষ অংশ মুখস্থ বলতে পারতেন। ভগিনী নিবেদিতা তার ক্র্যাডেল টেলস অব হিন্দুইজম, মানে হিন্দু শিশুদের আখ্যায়িকা রচনার সময় যোগিন মায়ের কাছে অশেষ সাহায্য পেয়েছিলেন এবং এই গ্রন্থের ভূমিকায় তা পদে পদে বর্ণিত আছে। বৃন্দাবন থেকে ফিরে আসার পর শ্রী শ্রী মা যখন বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে বাস করতেন, তখন যোগিন মাও তার সঙ্গে থাকতেন। বস্তুত এই সময়কাল থেকেই যোগিন মা প্রায় সর্বত্র মায়ের সঙ্গেই থাকতেন। বৃদ্ধ বয়সেও তার জপ ধ্যানের প্রবল অনুরাগ ছিল। তার সূক্ষ্ম বুদ্ধি ও অন্তর্দৃষ্টির প্রমাণ প্রদর্শনের জন্য যেন শ্রী মা অনেক সময় তার সাথে দীক্ষার্থীদের মন্ত্রাদি সম্বন্ধে আলোচনা করতেন। দিন দুঃখীদের প্রতি তার গভীর মমতা ছিল। জয়রামবাটি প্রভৃতি স্থানে মায়ের জনগণের সেবাতেও তিনি যথাসাধ্য অর্থ ব্যয় করতেন। ঠাকুরের অন্তরঙ্গদের সাথে, বিশেষত স্বামী বিবেকানন্দের সাথে যোগিন মার সম্বন্ধ ছিল অতীব প্রীতিপূর্ণ। স্বামীজির আবদারে কোনো কোনো সময় তার জন্য যোগিন মা বিভিন্ন রকম রান্না পরিবেশন করতেন। স্বামীজির পেটুক ছিলেন। যোগিন মায়ের সুদীর্ঘ সাধনার পরিণতিরূপে তিনি স্বামী সারদানন্দের কাছে বৈদিক সন্ন্যাস গ্রহণ করেন। ওই অনুষ্ঠানে স্বামী প্রেমানন্দ উপস্থিত ছিলেন। সন্ন্যাস গ্রহণ করলেও কারো কাছে তা তিনি প্রকাশ করতেন না। শুধুমাত্র পুজোর সময় গেরুয়া বস্ত্র পরিধান করতেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার সম্বন্ধে একসময় বলেছিলেন, ও কুঁড়ি, ফুল নয় যে একটুকু থেকেই ফুটে যাবে, ও যে সহস্র দল পদ্ম ধীরে ধীরে ফুটবে। এই মহাবাণী যোগিন মায়ের জীবনে অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছিল। দেহত্যাগের আগে যোগিন মা প্রায় 2 বছর রোগগ্রস্ত ছিলেন। রোগ যন্ত্রণার মধ্যেও তিনি প্রায় প্রতিদিন ভাবসমাধিতে মগ্ন হতেন। অবশেষে 1924 সালের 4 জুন বুধবার ঠাকুরের নৈশভোগের পর যখন সকলে কর্তব্যমুক্ত হয়ে নিশ্চিন্ত, তখন শেষ মুহূর্ত আগত দেখে স্বামী সারদানন্দ তার পাশে বসে শ্রী রামকৃষ্ণের নাম শোনাতে থাকেন এবং যোগীন মা রামকৃষ্ণ পদপদ্মে মিলিত হন। শ্রী রামকৃষ্ণদেবের কৃপাপ্রাপ্ত ও শ্রী শ্রী মায়ের লীলা সহচরী যোগীন মায়ের পূর্ণ জন্মদিবসে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। রামকৃষ্ণ মঠ ও মিশনের পরম্পরায় শ্রী শ্রী ঠাকুর ও পার্ষদগণ ব্যতীত জন্মতিথি জন্মদিবস পালন করা হয় না, কিন্তু বিশিষ্ট মহাজীবনের স্মৃতিচারণা সাধারণের অনুপ্রেরণাদায়ক, সেই জন্যেই স্বল্প পরিসরে স্মরণ মোচনের প্রয়াস। ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় যোগিন মা, জয় স্বামীজি, জয় হিন্দ, জয় ভারত।